নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ, এই লোগোটার আমরা তিন কালার সেপারেশন করব। এই লোগোটা বন্ধুরা আমাকে ইমেলের সাহায্যে পাঠিয়েছে। এটা হচ্ছে একটা ব্যাগের মধ্যে ছাপা হবে, তিন কালার ডিজাইন, আর সেম টু সেম ডিজাইন কিন্তু আমরা সেপারেশন করব এবং তিনখানা ট্রেসিং কিন্তু আমরা দেব। দেখো যে এই লোগোটার মধ্যে কিন্তু অনেকগুলো শেপস আছে, মাঝখানে যদি ফিল আপ করে তাহলে ব্ল্যাক হয়ে আছে, একটু কিন্তু সমস্যা আছে। এটাকে আমরা একটা অটোমেটিকভাবে কিন্তু আমরা এটাকে সেপারেশন করব। বন্ধুরা, যারা বিগিনার তারা কিন্তু পুরোটা দেখবে, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা কি করব না, পুরো যে লোগোটা আছে লোগোটাকে কিন্তু আমরা আনগ্রুপ করে নেব, আর কাটিং মার্কের জন্য কিন্তু আমরা এখানে একটা প্লাস সাইন দেব। তিন জায়গায় কিন্তু আমরা প্লাস সাইন কিন্তু ইউজ করব। যখন আমরা তিনখানা ট্রেসিং কিন্তু আমরা দেব তখন কিন্তু এই প্লাসে প্লাসে মিলিয়ে কিন্তু সি স্ক্রিনে করা হবে। তো এটাকে আমরা এক পয়েন্টে দিয়ে নেব এবং এটাকে আমরা তিনখানা কপি কিন্তু আমরা করে নেব, একটা ওপরে, একটা ডান দিকে এবং একটা নিচে। তোমরা দুটো বা একটা করলে কিন্তু কাজ চলে যাবে। এটাকে আমরা কপি করে নেব বা কাট করে নেব, আর নতুন পেজ খুলে কিন্তু এখানে আমরা পেস্ট করে দেবো। টোটাল আমরা চারখানা পেজ খুলে নেব, একটা আমরা কাটিং মার্ক রাখবো, আর 2 নম্বর এবং 3 নম্বর পেজে কিন্তু লোগোটাকে আমরা কপি করে পেস্ট করব। আমরা কন্ট্রোল সি করে কপি করে নেব, এখানে পেস্ট করব আর এখানে পেস্ট করব। টোটাল তিনটে পেজেই কিন্তু আমাদের লোগোটা করা আছে। এবার বন্ধুরা আমরা এটাকে সেপারেশন করব। তার জন্য আমরা চালাবো এডিট, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এবং রিপ্লেস অবজেক্টে আমরা ক্লিক করব। বন্ধুরা এখানে আমাদের ক্লিক থাকবে হচ্ছে রিপ্লেস এ কালারে, আমরা নেক্সটে ক্লিক করব। আর এখানে আমাদের যে ফাইন্ড যে কালারটা আছে বন্ধুরা, এখানে আমরা ক্লিক করব আর আমাদের কালার পিকারটাতে আমরা ক্লিক করে নেব। যদি আমরা ব্ল্যাক কালার এখানে চাই তো আমরা এখানে ব্ল্যাকের উপরে আমরা ক্লিক করব এবং আমরা একবার ক্লিক করে ফিনিশে ক্লিক করব। এখানে বন্ধুরা আমরা ফাইন্ড অলে ক্লিক করব, অর্থাৎ ফাইন্ড অল ব্ল্যাক কালার। ঠিক আছে, যদি আমরা ফাইন্ড অলে ক্লিক করি তাহলে কিন্তু সমস্ত ব্ল্যাক কালারগুলো কিন্তু আমাদের সিলেকশনে চলে আসবে। বা এটাকে ক্লোজ করে দেব, কন্ট্রোল এক্স করে আমরা কাট করতে পারি, অর্থাৎ এডিট কাট। বন্ধুরা দেখো যে এখানে কিন্তু আর কোনো ব্ল্যাক কালার কিন্তু নেই, ওটাকে কিন্তু আমরা কন্ট্রোল এক্স করে কাট করে নিয়েছি। ঠিক আছে, তো এবার এটাকে আমরা ডিলিট করে দেব। আমরা এডিটে গিয়ে কিন্তু ডিলিট করতে পারি।
আর যে ব্ল্যাক পোর্শনটা আমরা কপি করেছিলাম বা কাট করেছিলাম সেটাকে আমরা পেস্ট করে দেব। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের পোর্শন। পরে এখানে কিন্তু কাটিং মার্কটা আমরা কপি করে এখানে বসিয়ে নেব। এবার চলে যাচ্ছে আমাদের সেকেন্ড পেজে। বন্ধুরা, এখানে আমরা কালার সেপারেশন করবো হচ্ছে অরেঞ্জ কালারটা। আমরা same process, select all, sorry find and replace এবং রিপ্লেস সাবজেক্টে আমরা চলে যাব। এখানে রিপ্লেসের কালারের মধ্যে ক্লিক করা থাকবে, নেক্সটে ক্লিক করব, চলে যাব হচ্ছে ফাইন্ডে। এখানে আমরা কালার পিকারটা সিলেক্ট করব এবং আমরা অরেঞ্জ কালারে কিন্তু ক্লিক করে নেব। সেম প্রসেস, আমরা ফিনিশে ক্লিক করব এবং যেমন আমরা করেছিলাম ফাইন্ড অলে, তো এখানেও কিন্তু আমরা ফাইন্ড অলে আমরা ক্লিক করব। এটাকে আমরা ক্লোজ করে দেব এবং সেম আমরা কন্ট্রোল এক্স করে আমরা কাট করে নেব, অর্থাৎ এডিট এবং কাট। এটাকে আমরা ডিলিট করে দেব, এখানে কিন্তু কোনো অরেঞ্জ কালার নেই, এবং পেস্ট করে নেব। এটাকে আমরা ব্ল্যাক করে কিন্তু প্রিন্ট আউট দেবো, ঠিক আছে। তো বন্ধুরা মনে রাখবে যে আমরা কিন্তু শুধুমাত্র ফিলটাই নিচ্ছি, অর্থাৎ যে লোগোটা আমাদের ছিল তার মধ্যে কিন্তু কোনো আউটলাইন ছিল না। যদি তোমাদের আউটলাইন থাকে তাহলে সেটাকে কিন্তু অবশ্যই কিন্তু ফিলে কনভার্ট করে নেবে, অথবা কনভার্ট আউটলাইন টু অবজেক্টটা তোমরা ক্লিক করে নেবে, ঠিক আছে। সেম প্রসেস আমরা করে নেব। এটা হচ্ছে ব্লু পোর্শন, আমরা কালার পিকারটা নিয়ে নেব এবং ব্লুর মধ্যে আমরা ক্লিক করে নেব। অর্থাৎ এখানে কিন্তু সমস্তটাই কিন্তু হচ্ছে ফিল অবস্থায় কিন্তু আছে, কোনো আউটলাইন আমাদের নেই। আমরা ফিনিশিংয়ে ক্লিক করব, ফাইন্ড ওয়ালে ক্লিক করব, সমস্ত ব্লু আমাদের সিলেক্ট হয়ে যাবে। আমরা কন্ট্রোল এক্স করে কাট করে নেব অথবা এডিট কাট করে নেব এবং এটাকে আমরা ডিলিট করে দেব এবং কন্ট্রোল ভি করে আমরা পেস্ট করে নেব আর এটাকে আমরা ব্ল্যাক ফিল করে নেব। বন্ধুরা আমাদের কিন্তু তিনখানায় কিন্তু সেপারেশন হয়ে গেছে। দেখো এটা হচ্ছে ব্লুর পোর্শন। আর এবার আমরা কাটিং মার্কটা যেটা আমরা করেছিলাম সেটাকে আমরা নিয়ে নেব কাট করে। আমরা এখানে কন্ট্রোল ভি করে দেব এবং এখানেও কন্ট্রোল ভি করে দেব এবং এখানেও আমরা পেস্ট করে দেব। আমাদের কাজ কিন্তু শেষ, আমরা সেপারেশন করেই নিয়েছি। দেখো এটাকে আমরা কন্ট্রোল জি করে গ্রুপ করে নিচ্ছি এবং এটাকে কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের পোর্শন, এটা অরেঞ্জ। বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। Thank you.